নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবারকার পবিত্র রমজানুল মুবারকে আমি আবারও আমাদের দলের পক্ষ থেকে প্রিয় দেশবাসীকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, রাহমা, মাগফিরাত এবং নাজাতের এই পবিত্র মাসে আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে রোজাকে আমাদের জন্য একটি চমৎকার পুরস্কার হিসাবে দান করেছেন, আমরা মুসলমানেরা যেন তার হক আদায় করে এই রোজা পালন করতে পারি। প্রিয় দেশবাসী, আপনারা জানেন Bangladesh Jamaat-e-Islami বাংলাদেশে কোরআন এবং সুন্নাহর আলোকে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়। এই মহান উদ্দেশ্যকে সামনে রেখেই উনিশশো উনআশি সাল থেকে ধারাবাহিকভাবে জামাত ইসলামী অত্যন্ত নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পন্থাই এদেশে তার সার্বিক কার্যক্রম পরিচালনা করে আসছে। পবিত্র রমজান মাসে প্রতি বছর জামাত ইসলামের পক্ষ থেকে বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের সম্মানিত কূটনীতিকদের নিয়ে ইফতার মাহফিলের আয়োজন করা হয়ে থাকে। কোনো ব্যতিক্রম ছাড়াই এই সামাজিক ধর্মীয় অনুষ্ঠানটি প্রতি বছর আল্লাহর অশেষ মেহেরবানিতে সুসম্পন্ন হয়ে এসেছে। এবছরও নয়ই জুন সম্মানিত কূটনীতিকদের নিয়ে জামাত ইসলামের ইফতার মাহফিল যথারীতি আয়োজন করা হয়েছিল। সম্মানিত কূটনীতিবিদগণ তারাও আমাদের মেহমান হিসাবে সেই দাওয়াত কবুল করে আমাদেরকে কৃতজ্ঞ করেছিলেন। তারা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে আমাদের এই আয়োজনে তারা শরিক হবেন। আমাদের আয়োজন পুরোপুরি যখন সমাপনী পর্যায়ে চলে আসলো, আট তারিখ দিবাগত রাত ডিএমপি পুলিশের গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে হোটেল কর্তৃপক্ষের উপর প্রচণ্ড চাপ প্রয়োগ করা হলো। শেষ পর্যন্ত তাদের চাপে অপারগ হয়ে হোটেল কর্তৃপক্ষ আমাদের এই আয়োজন করতে তারা অপারগতা প্রকাশ করে এবং আমাদেরকে হোটেলের পক্ষ থেকে যথারীতি অফিসিয়ালি চিঠিও দেওয়া হয়। সেখানে তারা উল্লেখ করেন যে পুলিশের ইনস্ট্রাকশনের কারণেই তারা বাধ্য হয়ে আমাদের বুকিং ক্যান্সেল করেছেন। অত্যন্ত দুঃখের বিষয়। এটি অত্যন্ত শান্তিপূর্ণ একটি ধর্মীয় সামাজিক অনুষ্ঠান, এটা কোনো রাজনীতির বিষয়ও ছিল না। আর রাজনীতির বিষয় থাকলেই যে খারাপ কিছু হবে এমনও না, কিন্তু এটা ছিল সম্পূর্ণ ধর্মীয় এবং সামাজিক একটি অনুষ্ঠান। এরকম একটি অনুষ্ঠানকে পর্যন্ত সরকার সহ্য করতে পারল না। অসহিষ্ণু কর্তৃত্ববাদী সরকারের নির্দেশেই পুলিশ এই ধরনের অযাচিত হস্তক্ষেপ করে আমাদের একটি পবিত্র অনুষ্ঠানকে বন্ধ করে দিল। আমরা আবারও তার নিন্দা জানাচ্ছি। এখানে শুধু জামাত ইসলামীকেই বঞ্চিত করা হয়নি, সম্মানিত কূটনীতিকগণ আমাদের দেশের তারা মেহমান। আমরা মনে করি যে আমাদের মেহমানদেরকেও অপমানিত করা হয়েছে, যার ফলে বিশ্বে বাংলাদেশের ভাবমর্যাদা সন্দেহাতীতভাবে বলা যায় যে ক্ষুণ্ণ হয়েছে। আমরা জানি না এই সরকার দেশের মর্যাদার ব্যাপারে তারা কতটা সচেতন, আসলে হওয়ার কথাও নয়। কারণ আপনারা জানেন, তাদের স্বৈরাচারী শাসনের কারণেই দুই হাজার চোদ্দ সালের নির্বাচনকে জনগণ প্রত্যাখ্যান করেছিল। গায়ের জোরে একটি সাংবিধানিক এবং নৈতিক বৈধতাবিহীন নির্বাচনের মধ্য দিয়ে, যে নির্বাচনে পাঁচ ছয় পার্সেন্ট ভোটারও সেখানে উপস্থিত হয়নি, এমন একটি নির্বাচনের মধ্য দিয়ে যারা ক্ষমতায় এসেছেন, দেশ, জনগণ, দেশের মানুষজাতের প্রতি তাদের অঙ্গীকার থাকার কথা নয়। সরকার সেটাই আরেকবার প্রমাণ করল। আমরা দেশবাসীকে এই ব্যাপারে সাক্ষ্য রেখে বলতে চাই, সকল স্বৈরাচারী ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে, কেউই চিরকাল ক্ষমতায় থাকতে পারেনি। বাংলাদেশের স্বৈর শাসকরাও পারবেন না এবং জনগণ এই স্বৈরশাসন মেনেও নেবে না। এদেশের মানুষ স্বভাবগতভাবেই স্বাধীনচেতা, তারা ভাষার জন্য আন্দোলন করে জীবন দিয়েছে, দেশের জন্য স্বাধীনতার জন্য আন্দোলন করে জীবন দিয়েছে, লড়াই করেই তারা বাঁচতে শিখেছে, গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য অতীতেও তারা জীবন দিয়েছে এবং এখনো করুণভাবে জীবন দিতে হচ্ছে।
কিন্তু আমরা আশাবাদী যে জনগণের ঐক্যবদ্ধ প্রতিরোধ একদিন বিজয়ী হবে, স্বৈর শাসনের পতন হবে, পরাজয় হবে এবং দেশ এবং দেশের জনগণ সুশাসনের সুসংবাদ এবং মুখ দেখার সুযোগ পাবে ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, অতীতের মতো আগামীর এই ন্যায়সঙ্গত আন্দোলনের সংগ্রামে আপনারা আপনাদের অব্যাহত সহযোগিতা আমাদের প্রতি রাখবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের দোয়া আছে এবং গণতান্ত্রিক মূল্যবোধের পথে, সুশাসন শাসন কায়েম করার পথে, জনগণের ভোটের অধিকার, বাছার অধিকার আদায় করার পথে আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, আমাদের চেষ্টা গণতান্ত্রিক পন্থায় অব্যাহত থাকবে, সেই অঙ্গীকার আবারও ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, Bangladesh Jamaat-e-Islami.